মহালয়ার দিন ভয়ঙ্কর সূর্যগ্রহণ, পারলে এক মুঠো লবণ ছড়িয়ে দিন বাড়ির এই স্থানে, অর্থ আসবে চুম্বকের মতো, বাস্তুদোষ দূর হবে। মা দুর্গার আশীর্বাদে আপনার পরিবারে ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। পরিবার থেকে রোগ, জ্বালা, যন্ত্রণা ও গৃহ অশান্তি দূর হবে। নমস্কার বন্ধুরা, আমি শিউলি, আমার Happy with siuli চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ঈশ্বরের আশীর্বাদে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওটি পুরোটা দেখতে একদম ভুলবেন না। যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সঙ্গে একটু শেয়ার করে নেবেন, আর পারলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। কমেন্টসে একটি করে জয় দুর্গা মায়ের জয় একটু কমেন্ট করে দিয়ে যাবেন। তো চলুন মূল পর্বে ফিরে আসা যাক। এই বছরের সবথেকে গুরুত্বপূর্ণ অমাবস্যা যেটি হচ্ছে আশ্বিন মাসের অমাবস্যা, যেটিকে আমরা মহালয়া বলে জানি। মহালয়া অর্থাৎ দেবীপক্ষের শুরু এবং পিতৃপক্ষের শেষ। এই বিশেষ দিনে যেমন দেবী মহামায়ার আশীর্বাদ পাওয়া যায়, ঠিক সেই রকমভাবে পিতৃপুরুষদের আশীর্বাদ আমাদের উপর বর্ষিত হয়। তাই বন্ধুরা, এই বিশেষ দিনটি নিয়ম বিধিপূর্বকই পালন করা উচিত। অমাবস্যার যা বিধিনিষেধ আছে সেগুলি প্রত্যেকের মেনে চলা উচিত। এর ফলে পরিবারের মঙ্গল হয় এবং পরিবার বিপদমুক্ত হয়। এই বিশেষ দিনেই আবার পড়েছে দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় ও ভয়ঙ্কর সূর্যগ্রহণ মহালয়া, এবং সূর্যগ্রহণ সৃষ্টি করছে একটি বিরল সংযোগের। তাই রাশি হিসাবে প্রত্যেকের এই দিনটি সাবধানতাপূর্বক থাকা উচিত এবং এমন কোনো কাজ করা উচিত নয় যেটি গ্রহণ এবং অমাবস্যাতে করা বারণ আছে। এই বিশেষ দিনে দেবী দুর্গার পূজা অর্চনার সাথে সাথে গৃহস্থ বাড়িতে যদি আপনারা এই ছোট্ট উপায়টি করতে পারেন, সেই উপায়টি করতে আপনাদের লাগবে সাধারণ সাদা নুন। এই উপায়টি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন এই তিথিতে, তাহলে আপনার গৃহের সমস্ত বাস্তুদোষ দূর হবে এবং আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। কিভাবে এই উপায়টি করবেন এবং কী সতর্কতা অবলম্বন করবেন এবং কিছু আমি আজকের পর্বে বলে দেব। আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা দুর্গার জয়। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের সাথে। মহালয়ার আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে প্রত্যেকেরই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। এবার মূল পর্বে ফিরে আসা যাক। প্রথমেই আপনাদের জানিয়ে দেব এই বছর মহালয়া কবে পড়েছে এবং সূর্যগ্রহণ কখন থেকে লাগছে। মহালয়া পড়েছে বাংলার পনেরোই আশ্বিন চৌদ্দশো একত্রিশ, ইংরেজি দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার দিন। এই দিনই পড়েছে এই বছরে দ্বিতীয় সূর্যগ্রহণ। গ্রহণ স্পর্শ রাত্রি নটা বেজে তেরো মিনিট, গ্রহণ মধ্যরাত্রি বারোটা বেজে পনেরো মিনিট, গ্রহণ সমাপ্তি রাত্রি তিনটে বেজে সতেরো মিনিট, গ্রহণ স্থিতি হচ্ছে ছ ঘন্টা চার মিনিট। বন্ধুরা, এই গ্রহণটি হচ্ছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। যেহেতু এটা রাত্রিবেলায় হচ্ছে তাই ভারতবর্ষে দৃশ্যমান নয়। তবে ভারতবর্ষে দৃশ্যমান না হলেও অমাবস্যা এবং পূর্ণিমার মতো এই গ্রহণের প্রভাব কিন্তু সকল ভারতবাসীর ওপরই পড়বে। রাশি হিসেবে যেমন কিছু কিছু রাশির ব্যক্তির ক্ষেত্রে এই গ্রহণটি অত্যন্ত সৌভাগ্য নিয়ে আসবে, ঠিক সেই রকমভাবেই কিছু কিছু রাশির জন্য এই গ্রহণটি কিন্তু ক্ষতিকর। তাই বন্ধুরা, গ্রহণের বিধিনিষেধ কিন্তু প্রত্যেকেরই মেনে চলবেন। এই গ্রহণ যেহেতু অদৃশ্য, তাই এই গ্রহণের সূতক সময় গ্রাহ্য হবে না। তাই গ্রহণের সময়টুকু বাদ দিয়ে আপনারা পুজো পাঠ করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তার সাথে সাথে বন্ধুরা, লবণের এই উপায়টি অবশ্যই করুন। পরিবারের নেতিবাচক শক্তি দূর করার জন্য বাস্তুশাস্ত্রে নানান উপায় সম্পর্কে জানানো হয়েছে। লবণ ও সৈন্ধব লবণের বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখে, পাশাপাশি জীবনে আগত সমস্ত বাধা দূর হয়। বাস্তুশাস্ত্রে নুন বা লবণের কিছু উপায় একাধিক বাস্তু সমস্যা দূর করতে পারে। লবণের এই উপায়ে পরিবারের লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত করে, পরিবারের সদস্যরা জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করে এবং সুখ শান্তিতে জীবন ভরে যায়। লবণের কোন উপায়ে এই সমস্ত লক্ষণ পূরণ করা সম্ভব, চলুন জেনে নেওয়া যাক। মহালয়ার দিন একটি কাঁচের পাত্র নেবেন, সেই কাঁচের পাত্রের মধ্যে সামান্য নুন, সাদা নুন ভরে নেবেন। তার মধ্যে চার থেকে পাঁচটি লবঙ্গ দেবেন। সেই লবঙ্গগুলো যেন ফুল সমেত এবং নিখুঁত লবঙ্গ হয়। তারপরে লবঙ্গ মেশানো সেই সাদা নুনটি বাড়ির একটি কোনায় রেখে দেবেন। এমন স্থানে রাখবেন যাতে সেখানে কারো দৃষ্টি না পৌঁছায়। এর ফলে পরিবারের লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত হয় এবং আর্থিক সংকট দূর হয়। পরিবারের ব্যক্তিরা প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করে, এমনকি পরিবারের সুখ শান্তিও বজায় থাকে। বন্ধুরা, মহালয়ার অমাবস্যা এবং গ্রহণ ছেড়ে যাওয়ার পর মহালয়া পরের দিন সকালবেলা আপনারা সেই যে লবণটি রেখেছেন, সেই লবণটি বাড়ির যে চত্বর আছে বা সীমা আছে তার বাইরে ফেলে দেবেন এবং আপনি নতুন লবণ এবং তার মধ্যে পাঁচটি লবঙ্গ দিয়ে রেখে দেবেন। এর ফলে সে যে লবণটি আপনি ফেলে দেবেন বাড়ির বাইরে, আপনার বাড়ির মধ্যে যা নেই সেই লবণটি সেটি শুষে নেবে। তার উপর গ্রহণের যে প্রভাব সেটিও সেই লবণটি শোষণ করে নেবে। আপনি সেই লবণটি যখন বাড়ির ত্রিসীমানার বাইরে ফেলে দেবেন তখন ঘরের বাস্তুদোষ অনেকটা মাত্রায় কমে যাবে। তাছাড়া বন্ধুরা, বাথরুমে আপনারা ক্রিস্টাল নুন রাখতে পারেন। কিভাবে রাখবেন? একটি কাঁচের পাত্র নিয়ে মুখটি খোলা এরকম একটি কাঁচের পাত্র নিয়ে নেবেন এবং সেই পাত্রের মধ্যে ক্রিস্টাল নুন রাখবেন এবং সেই পাত্রটি বাথরুমে এমন জায়গায় রাখবেন যাতে সেখানে সচরাচর কারোর হাত চোখ না পৌঁছায়। ঠিক আছে, কিছুদিন অন্তর অন্তর এই লবণটি পাল্টাতে থাকুন, এর ফলে বাস্তুদোষ দূর হবে। বাথরুমের আগেকার দিনে বন্ধুরা আমাদের বাড়ির যে বাথরুম যেটি এখন বেডরুমের পাশেই স্থান করে নিয়েছে সেটি থাকতো বাইরে উঠোনে, এখন সেটি সম্ভব নয়। আধুনিক জীবনযাত্রা বশবর্তী হয়ে বাথরুম এখন আমাদের বাড়ির সঙ্গেই ঘরের সঙ্গে থাকে। তাই বাথরুমে এই উপায়টি আপনারা করুন। এই যে লবণটি আপনি রাখলেন, এটা কিছুদিন অন্তর অন্তর সপ্তাহে একটা দিন করে নেবেন। মহালয়ার দিন খুব সকাল সকাল স্নান করবেন। মহালয়ার দিন প্রাতঃস্নান করা অত্যন্ত ভালো। প্রত্যেকেই জানে যে মহালয়ার দিনে পিতৃতর্পণ করা হয়, এর ফলে পিতৃপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়। তাই প্রচুর ব্যক্তিরা আছেন যারা গঙ্গায় যান এবং গঙ্গায় গিয়ে পিতৃতর্পণ করেন, গঙ্গা স্নান করে তারা বাড়ি আসেন। কিন্তু যদি আপনি কোনো কারণে যেতে না পারেন, হয়তো আপনার পরিবার থেকে কেউ গেছে, আপনি বাড়িতে আছেন, তাহলে সেক্ষেত্রে আপনি যখন স্নান করবেন স্নানের জলে সামান্য সৈন্ধব লবণ মিশিয়ে স্নান করতে পারেন। এটি আপনার মহালয়ার দিন শুরু করুন এবং টানা একুশ দিন আপনারা এই কাজটা করতে পারেন, অত্যন্ত ভালো। মহালয়ার যে পরের দিন যে স্নানটি করবেন সেটিও আপনার সৈন্ধব লবণ মিশ্রিত জলে স্নান করতে হবে। তার কারণ হচ্ছে মহালয়ার দিন রাত্রিবেলা সূর্যগ্রহণ আছে। আমরা প্রত্যেকেই জানি যে গ্রহণ ছেড়ে যাওয়ার পরে স্নান করতে হয়, ঘর বাড়ি পরিষ্কার করতে হয়, ঘর ধুতে হয়। এর ফলে গ্রহণের দুষ্প্রভাব অনেকটাই কেটে যায়। সূর্যগ্রহণ কিন্তু মানব জীবনে খুবই প্রভাব বিস্তার করে, সেটি মানুন না আর নাই বা মানুন, প্রত্যেকটি ব্যক্তির উপর পড়ে। তাই গ্রহণ ছেড়ে যাওয়ার পরে স্নান সারা এবং ঘর বাড়ি পরিষ্কার করা একান্তই প্রয়োজনীয়। যখন ঘর পরিষ্কার করবেন তখন চেষ্টা করবেন ঘর মোছার যে বালতিটি তাতে রং যেন নীল রঙের হয় এবং সেই এক বালতি জলে এক চামচ নুন মিশিয়ে আপনারা ঘর মুছবেন। এই কাজটি প্রতিদিন করতে পারলে তো অবশ্যই ভালো হয়। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আত্মীয় স্বজন, পরিবারবর্গ এবং বন্ধুবান্ধবের সঙ্গে একটু শেয়ার করে নিন। আর কমেন্ট বক্সে একটি করে জয় মা দুর্গার জয় কমেন্ট করে দিয়ে যাবেন। বন্ধুরা, সকলের মঙ্গল হোক এই কামনা করি।